ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার মারু চক গ্রামে জানা যায় আজ রবিবারের সকালে এলাকার কিছু মানুষ দেখতে পান বেলুন লাগানো অবস্থায় একটি দড়িও একটি যন্ত্র মাটিতে পড়ে রয়েছে সেই যন্ত্রটিতে আবার মিটমিট করে লাইট জ্বলছে স্বভাবতই আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষজন কি এই যন্ত্রাংশ যাতে আবার লাইট জ্বলছে দ্রুত ঘটনার খবর দেয়া হয় চন্দ্রকোনা থানায় ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত চন্দ্রকোনা থানার পুলিশ এসে ওই যন্ত্রটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় যন্ত্র দেখতে হুলুস থুলুস কাণ্ড পড়ে যায় এলাকায় একটা তারের তার আছে এখানে লাইনের তার তাই দেখলাম একটা বেলুন বেলুন ঝুলছে দিয়ে বেলুনটা ফাটা এসে পড়ে গেল আর একটা কি সাদা মতো ঝুলছে সেটা আমরা ওরা ভয় পাচ্ছে আমাদেরকে যে কি করি এটা কোনো জিনিস আছে কি না দিয়ে ভয়ে এবারে দেখছি যে সামনে এসে একবারে খামারে এসে পড়ে গেল কিসে জিনিস কিছু বুঝতে পারছেন মেশিনটা না কিছুই বুঝতে পারছি না কি কি আছে না আছে এটা আমরা কিছু মেশিনটাতে কিছু লেখা রয়েছে হ্যাঁ মেশিনটাতে তারিখ দেয়া আছে কত তারিখ দেয়া মানে আজকের তারিখ দেওয়া আছে হুম আর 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 কিছু তো বুঝতে পারছি না মানে মেশিনটাতে কি লাইট রেড কিছু জ্বলছে হ্যাঁ লাইট একটা জ্বলছে লাল লাল লাইট জ্বলছে একটা মানে আতঙ্ক লাগছে হ্যাঁ ভয় লাগছে যে কিছু কি হবে না কি আরে কিছু ভয় লাগছে মানে কিসের মেশিন এখন পর্যন্ত বুঝতে পারছেন কোন গ্রাম এটা এটা মারুচক কটার সময় পড়েছে এটা সকালে 7:30 7টা

মানে এটা ইয়ে থেকে পড়ে গিয়েছিলো পরে এটা এমনি কোনো ইয়ে একটা সুতার মতন ঝুলছিলো বেলুনের মতন তারপরে আমাদেরকে তো খুব ভয় লেগে গিয়েছিলো আর পুলিশ এসে সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে মানে বলতে লাইট টেইট জ্বলছিল হ্যাঁ লাইট একটু একটু জ্বলছিল মানে মেশিন ছিল নাকি কি বেলুন টেলুন মেশিনের মতন একটা ছিল মানে আতঙ্ক লাগছিল হ্যাঁ আতঙ্ক লাগছিল যে কখন পড়েছে এটা ওটা কখন পড়েছে বুঝতে পারিনি কিন্তু সকালের দিকে লক্ষ্য পড়েছে সকালের দিকে লক্ষ্য পড়েছে আতঙ্ক লাগছিল হ্যাঁ আতঙ্ক লাগছিল তারপরে কি পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে তারপরে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে কি মেশিন কিছু জানতে পেরেছেন না কিছু বুঝতে পারিনি তো কোন গ্রামে হয়েছে এটা এটা মারিচক গ্রামে মারিচক শীতলা মন্দিরের কাছে চন্দ্রকোনা থানা চন্দ্রকোনা থানা আপনার নাম বিশ্বনাথ মণ্ডল

अरे पालो करोगे मैं उन लोगों को मैं पालो करूं पालो करूं पालो करूं